বালুরঘাটের কালাইবাড়ির রাস্তায় বেহাল দশা। সংস্কারের অভাবে খানাখন্দে ভর্তি রাস্তাতে প্রায় দুর্ঘটনায় পড়ছে অটো, টোটো, সাইকেল, মোটরসাইকেল সহ সাধারণ পথযাত্রী। প্রতিদিন দুর্ভোগের ক্ষোভে ফুঁসছে কালাইবাড়ি, লালমাটি সহ ডাঙ্গির গ্রামবাসীরা। বালুরঘাট পৌরসভার রাস্তা পেরিয়ে শুরু হয়েছে কালাইবাড়ি রাস্তাটি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ভাটপাড়া পঞ্চায়েতের অন্তর্গত 2 কিলোমিটার রাস্তাটিতে কালাইবাড়ির লালমাটি ডাঙ্গি হয়ে বাংলাদেশ সীমান্তে বিএসএফ ক্যাম্প পর্যন্ত গিয়েছে। মূল রাস্তা থেকে বেরিয়েছে আরও অন্যত 7টি গ্রামের রাস্তা। কয়েক বছর ধরে পাকা রাস্তার সংস্কার না হওয়ায় প্রায় ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ দুর্ঘটনায় পড়ছে। জানা যায়, ভাটপাড়া পঞ্চায়েত বর্তমানে বিজেপির পঞ্চায়েত সদস্য দ্বারা পরিচালিত। তার আগে 10 বছর তৃণমূল শাসক করেছেন। কালাইবাড়ির বাসিন্দা চঞ্চল রায়, প্রভাস রায় বলেন, আমরা গত বছর বর্ষার সময় রাস্তা অবরোধ করেছিলাম। বিডিও, এসডিও অফিসের উচ্চ আধিকারিক এসে আশ্বাস দিয়েছিলেন যে রাস্তা হবে, কিন্তু রাস্তা সংস্কার হয়নি। এদিকে পঞ্চায়েতে যোগাযোগ করলে কর্তারা জানান, রাস্তাটি পঞ্চায়েত সমিতি থেকে করা কথা। আমরা রাস্তার সমস্ত তথ্য পাঠিয়ে বিডিওকে দিয়েছি।
আজকে এসেছিলাম মকরামপুর, এখানে পুরো পৌরাহারে আমার এখানকার জনগণের সঙ্গে পরিচয় করতে, কথা বলতে। তো ভদ্রমহিলাদের সঙ্গে দেখা হলো, নিজেও বেগ পেয়েছি খুব। ওই এর থেকে তিওরের থেকে আসতে রাস্তা দেখে মনে হয় যে এক্ষুনি বোধহয় গাড়ি উল্টে যাবে। তো এই যে রাস্তার দুরবস্থা দেখলাম, এখানে তো বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। এইখানে পঞ্চায়েত বলছে এটা নাকি এমপির কাজ, এমএলএর কাজ। আমার এটা কাজ কবে জানলে আমি জানতে পারিনি। তা আমি যেটা এদের বললাম যে রাস্তা একটা মৌলিক প্রয়োজন। একটা বাচ্চা জন্মাবে, মায়ের যেতে হবে হাসপাতালে, রাস্তা দিয়েই যাবে, উড়ে তো আর যাবে না। একটা লোক মরবে, তার মরাটা নিয়ে যেতে হবে রাস্তা দিয়ে। একটা লোক অসুস্থ হবে, তারও হাসপাতালে যেতে হবে রাস্তা দিয়ে। ধান হয়েছে, ধান কেটে নিয়ে যেতে হবে, সেটাও রাস্তা দিয়ে। এ স্কুলে যাবে, সেও রাস্তা দিয়ে। তা আমি প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এদের বলবো বিভ্রান্তি ছড়াবেন না। এইটা এমপি কিংবা এমএলএর উন্নয়নের খাত থেকে আসে না টাকাটা, টাকাটা আপনাদের দেওয়ার কথা, কাজটা আপনাদের করানোর কথা। যত শীঘ্র সম্ভব এই দুরবস্থা দূর করুন।
জল এই যে ভাঙা, কি অসুবিধা পড়েন আপনারা?
অসুবিধা কি, গাড়ি ঘোড়া চলতে খুব অসুবিধা হয়। মনে করো রাস্তাঘাটের লোকজন যাওয়া অসুবিধা, মনে করো বাচ্চা টাচ্চা যায় স্কুলের সব, মনে করো কখনো গাড়ি পাল্টি হয়ে যায়, কোনো ঠিক নাই তো। আর জল জমা হয়ে থাকে, জলটাতে বার হবে রাস্তা নেই তো।
কতদিন ধরে এটা রাস্তাটা?
এটা অনেক দিন ধরে মনে করো, আমরা তো অনেক দিন থেকে দেখে আসছি।
রাস্তাটা হচ্ছে না, কি বলবেন?
না।
এই যে টোটো নিয়ে যাচ্ছে, টোটো একদিন উল্টে গেল, তা উঠাই দিলাম। এই যে স্কুল ছাত্রী ধরো যে উল্টে পড়ে গেছে, তা আমরা উঠে দিলাম, ঠিক আছে। কি রাস্তাটা যদি ভালো যদি হতো তাহলে আমরা ধর যে খাটে খাওয়া লোক, ঠিক আছে, তো এই রাস্তা যদি ভালো যদি হয় তাহলে আমরা খুবই সুবিধা পাতাম।
কতদিন ধরে রাস্তাটা খারাপ?
তো ধরো যদি 2, 4, 3, 4 বছর ধরে।
ফজলাপুর এই গ্রামের হচ্ছে রাস্তা হয়নি। রাস্তা হওয়ার জন্যে আমরা অনেক রকমের সমস্যা দেখতে পাচ্ছি, হওয়ার জন্যে অনুরোধ করছি, এটুকুই। আর হচ্ছে অসুবিধা হয়ে যায় অসুখ বিসুখ হলে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে।
সমস্যা আপনাদের এই এখানে এই গ্রামে?
আমাদের এই গ্রামটা হলো ফুদলাপুর। আমাদের হ্যাঁ ফুদলাপুর, হিলি থানা, হ্যাঁ এটা মকরামপুর। আমাদের এই রাস্তা হয়নি, রাস্তার জন্য বলা হচ্ছে আমাদেরকে রাস্তাটা করে দেন।
মোকরামপুর এখানেই, মানে আশেপাশে মোকরামপুর ফজিলাপুর এই আশেপাশে আমার বাড়ি। তো আমাদের মেন সমস্যা হচ্ছে এই রাস্তাটা নিয়ে। আমার এই যে দুটো দিদি কথা বললেন ওদের মধ্যেই আমি একজন। আমারও একটাই অনুরোধ, আমাদের এই রাস্তাটা যেন খুব শীঘ্রই করে দেন।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।